হ্যালো, কে আছেন? নাম বলে প্রশ্ন করবেন।
হ্যালো, হ্যাঁ, আমি হচ্ছে নীলা বলতেছি। আমার বেবির বয়স ১১ মাস। আমি হচ্ছে যে মর্নিং এ স্যারোলাক খাওয়াচ্ছি, হোমমেড স্যারোলাক। আর ১১টার সময় আমি নুডলস দিচ্ছি, পরে খিচুড়ি দিচ্ছি, বিকেলে আরেকটু খিচুড়ি খাওয়াচ্ছি, আর এর
আচ্ছা।
সাবুটা দিচ্ছি। তো আমার খাওয়ার রুটিনটা ঠিক আছে?
আচ্ছা, এটা নেটওয়ার্ক সমস্যার কারণে পুরোপুরি শুনতে পারিনি, কিন্তু উনি সেরিল্যাক দিচ্ছেন।
ওনার বাবুর বয়স কত?
১১ মাস। ১১ মাস।
বাবুর বয়স কত?
১১ মাস।
বাবুর বয়স কত? 11।
১১ মাস।
তাহলে আপু আপনি যা করছেন আপু খুবই সুন্দর করছেন, আমি আপনাকে অ্যাপ্রিসিয়েট করছি। 11 মাসের বাচ্চার জন্য আপু আমরা বলবো দুটো বিগ মিল is enough, এবং সাথে একটা স্ন্যাক্স, দুটো মিল একটা স্ন্যাক্স। সেই দুটো মিল একটা খিচুড়ি হতে পারে, একটা সিরিয়াল আপনি যা বানাচ্ছেন সেটা হতে পারে, তাহলে সেটা আপনি দিন। আর একটা সিরিয়াল দিন, আপনি একটা খিচুড়িটাকে আপনি খাওয়ানোর চেষ্টা করুন। আর আপনি একটা ফলের রস বা যে কোনো ফল, সেটা কি ফল হতে পারে, পেঁপে হতে পারে, আমরা যেটা বলি কলা হতে পারে, সেটা আপনি খাওয়ান। আর একবেলা একটা ফলের রস খাওয়াতে পারেন। আপনি যা করছেন ঠিক আছে। আপনি 11 মাস বয়সে এখন আপনি ডিমের হলুদ অংশটাও দিতে পারবেন, চর্বি জাতীয় খাবারও দিতে পারবেন। তবে আমি বলবো দুটা বিগ মিল এবং একটা স্ন্যাক্স আপনি খাওয়ালেই 11 মাসের বাচ্চার জন্য যথেষ্ট। এরপর আপনি যদি বেশি খান আমাদের কোনো আপত্তি নেই, তবে মিনিমাম এই 3টা বার আপনাকে হিট করতেই হবে, চেষ্টা করে যেতে হবে। জি, ধন্যবাদ।